গুড মর্নিং দাদু। হুম, ব্রাশ করছো নি?
করিয়া বিস্কুট নিবে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর সকালটা শুরু করলাম ওদের রুমে আসার থেকে। তো ঘুম থেকে উঠে ব্রাশটা হাতে নিয়ে চলে আসলাম ওদের রুমে। রোজ তো ওই যায় নিচে, আজকে গেল না, তাই আমি আসলাম নিচে। তো এসে ও দেখছিলাম বিস্কুট খাচ্ছে, তারপর ওর সাথে একটু ডং তামসা করে ওকে নিয়ে রুমে চলে আসলাম। ওর মা রান্না করে বাসন মাজছে, আমাকে বলছে ওর সাথে খেলা করতে, তাই আমি বিছানায় আসলাম। আমাকে তোতো খাওয়াচ্ছে, চুলে টানছে, এসব মজা চলছে। তারপর আজকে সারাদিন আমরা কি করি, কোথায় যাই, তোমাদের সাথে সবটাই আমরা শেয়ার করব। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর তখন তো দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে ওকে বেশি দেখা যাচ্ছে, সাউন্ড তো শুনতেই পাচ্ছ আমার পাশে বসে। আমি বলছি ওকে চুপ থাক, আমি ভয়েস ওভার দিচ্ছি, চুপ থাক, ও চুপ থাকবেই না। ও পাশে বসে গুনগুন গুনগুন করে গান গাইছে। ওকে বললাম একটা আদর দিতে, দেখো কি করছে, তোমরা শুধু দেখতে থাকো ও কি করে। মানে চুলে টানবে, মুখে উঠবে, কখনো আদর দেবে, ও তত খাওয়াবে, আমি নাকি ওর তত খাবো। দেখো শুয়ে শুয়ে তত খাওয়ায়। মানে কি বলবো, এখন বাচ্চারা খুব পাকা, অনেকটাই পাকা। আর কি বলবো তোমাদের, আজকে একটু ভাবছি আমরা মন্দিরে যাব। তো মন্দিরে যাব, কতটুকু শেয়ার যতটুকু পারবো আমরা শেয়ার করব, কতটুকু শেয়ার করতে পারবো বুঝতে পারবো না, এখনো বুঝতে পারছি না, কিন্তু শেয়ার করবো যতটুকু পারবো। এখানে দেখো ওর মার টিপ্পুটা নিয়ে নিল ওর কপাল থেকে। ওর মার টিপ্পুটা ছিল কপালে, ওটা নিয়ে নিয়ে ওর কপালে লাগাচ্ছে। আমার টিপ্পুটা নেবো ভাবছে, নেবে, কিন্তু পারছি নেয়নি এখন। ওর মারটা নিচ্ছে, তারপর আমারটা নেবে। কি বলবো, দেখো ভয়েস ওভার বন্ধ করলাম, কারণ আমি ভয়েস ওভার করছি, ও বিস্কুট এনে আমার মুখে দিয়ে দিচ্ছে, মজা করছে। দেখো শুয়ে আছি আর ওর মার টিপুটা নিয়ে নিয়েছে। যখনই ভিডিও অন করি ও বুঝে যায় যে আমি ভিডিও করছি, ও তখন চুপচাপ, কোনো যন্ত্রণা নেই, কোনো দুষ্টুমি নেই। না হলে ওকে মারবে, চুলে টানবে, মুখে হাত দেবে, এরকমই কিছু না কিছু করতে থাকে। আমার ফুটা নিতে চাইলো পারলো না, ওর মার ফুটা নিয়েছিল, ওর মা আবার ফুটাটা নিয়ে কপালে লাগালো। দেখো কি করছে, দেখো আবার নিয়ে চলে আসবে ওটা।
দেখো ওর মার কপাল থেকে ফুটাটা আবার নিয়ে চলে আসছে। এরকমই চলে। এমনিতে বাইরে যাবে, মা সিঁড়িতে যাবে, নিচে যাবে, এরকম কোনো দুষ্টামি করে না। ওই রুমের ভিতরে থাকে তো, ওই আমরা দুজনকেই পাই। ওর পিসু তো সকালবেলা চলে যায়, পিসুকে ও লাউ ডাকে, ওর লাউ সকালবেলা চলে যায়, ওর বাবাও সকালবেলা চলে যায়। এখন ওরা যখন আসে তখন তো একটু দুষ্টামি করে। তো আমি একটা জিনিস তোমাদেরকে দেখাবো, ওর লাউ আসলে বলে ওর লাউর সাথে ওর পিসুর সাথে কি করে তোমাদের সাথে আমি, হ্যাঁ ভিডিও হয়তো আছে, আমি তোমাদেরকে দেব, ভিডিও লাস্টে দেখতে পারবে ও কি না করে। বাইরে যাওয়ার জায়গা নেই তো, ঘরের ভিতরেই আমাদেরকে পায়। একটা গাড়ি আছে, ওটা নিয়ে খেলবে না। দুটো পুতুল আছে, ওইগুলা লাগে না, ওইগুলা যে ঘরের এক কোনায় পড়ে আছে ওই পড়েই আছে। দেখো আমার ফটোটা নিয়ে নিচ্ছে। তো আবার ও আবার দেখছে, ওটা বুঝে যে ভিডিও করছি, বুঝতে পারে আমি আবার ভিডিও করছি, তো দেখিয়ে দেখিয়ে সব কিছু করবে। এদিকে ভিডিও দিকে তাকাচ্ছে, এদিকে দেখো আমার ফোটা তুলছে, মানে আমার ফোটাটা তুলতে পারছে না, চেষ্টা চলছে। দেখো নিয়ে নিয়েছে, সাকসেসফুল, ওর কাজ পুরো সাকসেসফুল হয়ে গেছে। আমার ফোঁটা নিয়ে এবার ওর কপালে লাগাবে। এটাই সারাদিন আর ওর মা হাসছে, আমিও হাসছি। ওর মার কপালটাও ফাঁকা, আমার কপালটাও ফাঁকা। আবার দিয়ে দিচ্ছে, আবার নিয়ে নিচ্ছে, এরকমই চলবে, দেবে নেবে দেবে নেবে, আর যখন দেবে আর কিছু পাবে না। দেখো ওর জামার মধ্যে সিঁদুর লাগিয়েছে, ওর মার কপাল থেকে হবে না হলে আমার কপাল থেকে হবে, সিঁদুর লাগিয়েছে। ওকে যদি কাজল দিয়ে ফুটা দেওয়া হয় না, ওটাকে দেখো কি করেছে, তিন তেরা তিন দেখা করে রেখে দেবে। কিন্তু কেউ ফুটা লাগালে ওটা ওর চাই চাই চাই, ওটা নেবে, ওটা লাগবে ওর, এরকমই করে।
মন্দির থেকে পুজো দিয়ে চলে আসলাম, আমরা এখন রুমে যাচ্ছি।
এতক্ষণ ভিডিও ছিল না এখন।
না, মন্দিরে ভিডিও করতে পারিনি সেই জন্য। এমনিতেই অনেক মানুষ, কে কি বলবে।
তো মন্দির থেকে আসার সময় একটু সবজি নিয়ে নিলাম, তখন দেখতে পাচ্ছি ভিডিও ক্লিপটা উল্টা হয়ে গেছে। মন্দির থেকে আসার সময় একটু সবজি নিয়ে নিলাম। আজকে আমরা বললাম না আগে একটু মন্দিরে যাব, তো কয়েকদিন আগে লাউ অসুস্থ ছিল, পুজো দেওয়া হয়নি, তাই ভাবলাম লাউকে নিয়ে একটু পুজো দেবো। একটু পুজো দিয়ে আসলাম। এসে একটু বিছানায় শুয়েছি, ওর মা বাথরুমে গেছে, আমি ওকে নিয়ে একটু শুলাম। বাবরে কি ঘুমাবো দেখো, কান টানছে, কানে রিং ধরে টানছে, নাক টানছে, দেখো কিভাবে মারবে। মানে কিছু বলো, হাতটা দিয়ে ছোট ছোট হাত দিয়ে না মারে যখন, মানে অনেকটাই লাগে, জোরে লাগবে। আমি আগের থেকে হাত দিয়ে দিয়েছি, আমি জানি ও মারবে, একটা হলেও মারবে। আর ওকে যদি কুদাম দাও, ওকে যদি বাপ বলো, ও নিজের থেকেই বলবে বা, এরকম বলবে। মানে আজকালকার বাচ্চারা প্রচুরটা প্রচুর প্রচুর বলতে প্রচুর চালাক। দেখো আমার চুল টুল টেনে কি করছে।
বৃষ্টি দুল্লা চুটাইনি।
ওটা খাইয়া ওটা ধরো, ওটা ধরো।
এ হে শুনু কই বইছে? এ
বিরাট মশাই লোক।
দুলন দুলন দুলন। শুনু কই যাই রে দৌড়াইয়া? শুনু কই দৌড়ায় রে? হ্যাঁ
বাবা
শুনু, এইটা কোনো দিকে খেয়াল না। হ্যাঁ দৌড়ার কত দিনে পাইছি একটু ঘুরার জায়গা, দৌড়ানির জায়গা, দৌড়াইলেই পড়বাই আসতে।
ছেড়া হয়ে গেছে লাইন।
রাস্তা বেঁকা হয়ে গেছে।
আহ বুম।
ওদিকে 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 ওদিকে।
এদিকে এদিকে
হুম,
ওই দে মানুষে চলে, সাইকেল চলে, সাইকেল।
বাস যারা নিচে আর যাইবার দরকার নাই এখন। যাও ও ইয়স নিচে যাই, খোলা দিকে যাই। এ অন্য ফটো উঠি, আমরা ফটো উঠি। যাও ওইখানে যাও। শুনু শুনু যাও, তার স্যার
যাও, একলা একলা যাও।
যাও, আটো আটো তো
ছাড়ো।
যাও। শুনো যাও। এ।
তো কতক্ষণ শুয়েছিলাম, ও ঘুমিয়ে পড়লো, ওকে ওর মা ঘুম পাড়িয়ে দিল, আমিও কতক্ষণ শুয়ে রেস্ট নিলাম। তারপর ওরা আসলো, খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর আবার সবাই ডিউটি চলে গেল। ভাই চলে গেল ছয়টায়, আর আমার হাজব্যান্ড চলে গেল আটটার সময়। তার আগে আমরা ভাবলাম একটু পার্কে ঘুরে আসি ওকে নিয়ে। ওকে নিয়ে একটু পার্কে ঘুরতে গেলাম। পার্কে একটু সময় ঘুরে আবার বেরিয়ে আসছি। দেখো আমরা বেরিয়ে আসছি, ও হাঁটছে কিভাবে দৌড়াচ্ছে, গাড়ি দেখছে, ওই গাড়িগুলো ওকে ধরতেই হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.